আরে ভাই, আমরা শুনতে পেলাম এই সদরে নাকি বাঘ হানা দিয়েছে। আরে ভাই ও বোনেরা, আপনাদের ছাগল, মুরগি, ভেড়া, গরু সব হেফাজত রাখবেন। আমাদের ফরহাদ ইকবাল বাঘ নয়, আমাদের ফরহাদ ইকবাল বিলাই। আমরা ফরহাদ ইকবালকে এমপি চাই না, আমরা মন্ত্রী চাই। হাত তুলে দেখান সবাই। ও আমার মা বোনেরা, ও আমার ভাইয়েরা, ও আমার মুরব্বীগণ, আজকে এই 15 নম্বর ওয়ার্ডে আমার প্রধান অতিথি জেলা BNP র সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনাদের জন্য আমার বড় ভাই যেমন পাগল, আপনারাও তার জন্য উন্মাদ। না মিথ্যা বললাম মা বোনেরা, ভাইয়েরা আমার? ও ভাইয়েরা, এই আশিকপুর ফরহাদ ইকবাল ছাড়া আর কোন ভাই আছে? জোরে বলে, ফরহাদ ইকবালের বোর্ড আছে? আরে ভাই, আমরা শুনতে পেলাম এই সদরে নাকি বাঘ হানা দিয়েছে। আরে ভাই ও বোনেরা, আপনাদের ছাগল, মুরগি, ভেড়া, গরু সব হেফাজত রাখবেন। আমাদের ফরহাদ ইকবাল বাঘ নয়, আমাদের ফরহাদ ইকবাল বিলাই, যাকে মানুষ আদর করে ভালোবেসে বিছনায় লেপে চলে রাখে। আরে ভাই, এই আশিকপুরে ফরহাদ ইকবালের প্রোগ্রাম করতে যে যে বেদনা আমি পেয়েছি, তার কোনোদিন কোনো প্রোগ্রামে পাই নাই, এত কষ্ট আমার হয় নাই। আপনারা মনে রাখবেন আশিকপুরবাসী ভাই বোনেরা, ও আমার হিন্দু ভাই বোনেরা, আপনারা হাত তুলে দেখান আশিকপুরবাসীর ভিতরে কতজন এসেছেন, হাত তুলেন হিন্দু ভাই বোনেরা। এই ভাইয়েরা, খালি এসেছেন কার জন্য? ফরহাদ ইকবালের জন্য। ফরহাদ ইকবাল এই টাঙ্গাইল সদরের এমপি ইনশাআল্লাহ হবে। আগামী দিনে আপনাদের দোয়া যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থাকে, মন্ত্রীও হবে। আমরা ফরহাদ ইকবালকে এমপি চাই না, আমরা মন্ত্রী চাই। হাত তুলে দেখান সবাই। ও মা বোনেরা হাত তুলেন, ওই ভাইয়েরা হাত তুলে দেখান, আমি ঠিক চাই কিনা? মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রী।
মন্ত্রী ফরহাদ ইকবাল। ও ভাইরা আমার, আরেকটা কথা বলতে চাই আপনাদের কাছে, আমাদেরকে যে যন্ত্রণা দিচ্ছে আপনারা সবাই প্রস্তুত থাকবেন। আমাদের মনোনয়ন নিয়ে যদি তাল বাহানা করা হয়, আমরা টাঙ্গাইলকে অবরুদ্ধ করে ফেলবো। আপনারা কি বলেন? হাত তুলে দেখান, ফরহাদ ইকবালের ধরে থাকবেন, থাকেন ভাইয়েরা। আর আমি বলবো না।